فرشتے خدم رسول و حشم، تمام امم غلام کرم، وجود و عدم، حدوث و قدم، وجود و عدم، حدوث و قدم، جہاں میں عیاں تمہارے لیے۔ صلی علی محمد، صلی علی۔ ইমাম আবু নুয়াইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি, উনি তিনশত হিজরির দিকের ইমাম। তার মানে এই হতে আরো এগারোশো বছর আগে, আর তিরিশ চল্লিশ বছর আগে, পাঁচ বছর আগে কিতাব লিখে বলতেছেন চুমু খেয়ে এই হলো বেদাত, শিরিক। নাউজুবিল্লাহ বলি। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায়ও মুসা আলাইহিস সালামের একজন উম্মত এই আমলটা করেছেন, যে আমলের কারণে আল্লাহ তাকে মুক্তি দান করেছেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ বলি। ইমাম আবু নুয়াইম রহমতুল্লাহ আলাইহি ওনার সংকলিত কিতাব, ওই কিতাবের নাম হলো হিলিয়াতুল আউলিয়া, এটার তৃতীয় খণ্ড একশত বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছেন। এবং হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওই উনি যে খসায়েসুল কুবরা যে কিতাব সংকলন করেছেন, প্রথম খণ্ডের তিরিশ পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা এনেছেন। হযরতে ইমাম আবু নুয়াইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি উনি এখন তো চোদ্দশত হিজরি, ইমাম আবু নুয়াইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি উনি তিনশত হিজরির দিকের ইমাম। তার মানে এই হতে আরো এগারোশো বছর আগে, আর তিরিশ চল্লিশ বছর আগে, পাঁচ বছর আগে কিতাব লিখে বলতেছেন চুমু খেয়ে এই হলো বেদাত, শিরিক। নাউজুবিল্লাহ বলি। হযরত আবু নুয়াইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি তিনি এখানে সংকলন করেন। উনি সুন্দর করে বলছেন কিতাবের মধ্যে একাত্তরটি আসমানি কিতাবের জ্ঞানী হযরত ওয়াহাব ইবনে মুনাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বনি ইসরাইলের একজন লোক ছিল খুব বেশি পাপী। একজন বনি ইসরাইলের লোক খুব বেশি গুনাহ করেছেন, পাপ করেছেন, আল্লাহর নাফরমানি করেছেন। কত বছর? দুই শত বছর লাগাতার আল্লাহর নাফরমানি করেছেন। নাউজুবিল্লাহ বলি।
দুইশত বছর আল্লাহর নাফরমানি করার পরে একদিন ওই ব্যক্তি মারা গেল। মারা যাওয়ার সাথে সাথে ওনাকে তো সকলেই চিনে, সে নাফরমান, আল্লাহর নাফরমানি করে সকলে কি করলো, তার লাশটা এমন জায়গার মধ্যে ফেলে দিল, যে জায়গাটা হলো যেখানে মানুষ ময়লা ফেলে। আমরা কি বলি এটাকে? ডাস্টবিন, একটা ময়লার স্তূপ পাহাড়ের কিনারায়, এখানে তাকে ছুঁড়ে মারলো, তার লাশটা ফেলে দিল। আল্লাহ রব্বুল ইজ্জত ওই মুসা আলাইহিস সালামের নিকট ওহী পাঠালেন, ওকে মুসা, ওই বান্দা আমার ওই বান্দা সকলেই মিলে তাকে ময়লার স্তূপে ফেলে দিল, তুমি একটা কাজ করো, তার লাশটা ওখান থেকে নিয়ে আসো, নিয়ে তাকে গোসল দাও, গোসল দিয়ে তাকে কাফন দাও, তারপর জানাজার নামাজ আদায় করে তাকে সুন্দরভাবে দাফন দাও। আর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, ওই ব্যক্তি নাকি বড় নাফরমান ছিল, বনি ইসরাইলের সকলে বলছে, লোকে বলছে, সেই তোমার দুইশো বছর পর্যন্ত নাফরমানি করেছে, এখন আল্লাহ তুমি বলছো তাকে ওখান থেকে নিয়ে আসার জন্য। তখন আমার আল্লাহ বলেন, সে নাফরমানি করেছেন এটা ঠিক, কিন্তু তার সকল জীবনের, তার জীবনের সকল নাফরমানিকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আল্লাহ ক্ষমা করার কারণ কি? আমার আল্লাহ বলেন, সে যখন তাওরাত কিতাব খুলতো, তাওরাত শরীফ খুলতো, তাওরাত কিতাব খুলে যখন আমার হাবিবের নাম যখন তাওরাত কিতাবের মধ্যে পাইতো, সাথে সাথে ওই নাম, আমার হাবিবের নাম সেই চুমা দিত। চুমু দিয়ে ওই হাত কানা এভাবে চুমু দিয়ে আবার চোখের মধ্যে মালিশ করত। সেই জন্য তার ওই আমলের কারণে দুইশো বছর আমি আল্লাহর নাফরমানি করেছে, আমি আল্লাহর সাথে করেছে, এটা আমি আল্লাহর হক, আমি তাকে ক্ষমা করে দিলাম, কারণ সে আমার নবীর নামকে ইজ্জত করেছেন, চুমু দিয়েছেন সেই কারণে। শুধু তাই নয়, আমি তার জন্য জান্নাতের মধ্যে সত্তর জন হুর তার জন্য স্ত্রী হিসেবে আমি তার জন্য নির্ধারণ করলাম। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। गुलों को चूम लेते हैं सहर नम शबनमी कतरे, गुलों को चूम लेते हैं सहर नम शबनमी कतरे, नबी की नात सुन ले तो, नबी की नात सुन ले तो चमन मेला नहीं होता, ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। अल्लाह अल्लाह इल्लाहु अल्लाह अल्लाह। अव्वल से आखिर सब कुछ जाने, देखे बईदो करीब, गायब की खबरी देने वाला, गायब की खबरी देने वाला अल्लाह का हबीब नबी जी अल्लाह अल्लाह। ला इल्लाहु अल्लाह अल्लाह। এই আমলটা করার জন্য হযরত খিজির আলাইহিস সালাম আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সুবহানাল্লাহ বলি। এবং এই আমল করলে কি লাভ হবে তিনি এটা বর্ণনা করেছেন। এই ঘটনাটা কোথায় রয়েছেন? বিশেষ করে আল্লামা ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই, ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই, উনাকে সকলেই মানে। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই সুন্নি অঙ্গন বলেন, কওমি অঙ্গন বলেন, সকলে মানে। উনার কিতাব মাকাসিদুল হাসানা, এই কিতাবের প্রথম খণ্ড একশত তিরাশি পৃষ্ঠার মধ্যে রয়েছেন। এবং আল্লামা মুল্লা আলী কারি, আল্লামা মুল্লা আলী কারি, ওনাকে সকলে মানেন। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই ওনার কিতাব মওদুয়াতুল কবির, এই কিতাবের একশত আট পৃষ্ঠার মধ্যে রয়েছেন। সুবহানাল্লাহ। এই ঘটনাটা এবং এভাবে আরো নয়টা কিতাবের মধ্যে আছেন। নয়টা কিতাবের উদ্ধৃতি দিচ্ছি না, কারণ ওইগুলো অনেকে বলবে, অনেকে মানবে না, কিন্তু যেই দুইটা মানবে এই দুইটার কথা বললাম। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি আরেকটা কিতাবের উদ্ধৃতি দিচ্ছেন, আরেকটা কিতাবের কথা ওনার কিতাবের মধ্যে আনতেছেন। কোন কিতাব? মাকাসিদুল হাসানার মধ্যে ইনি আনছেন, বলছেন হযরত ইমাম আবু আব্বাস আহমদ ইবনে আবি বকর ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তার লিখিত উল্লেখযোগ্য গ্রন্থ কিতাবের নাম হলো মুজিবাতির রহমতি ওয়া আযাইমিল মাগফিরা। এই কিতাবের মধ্যে তিনি আনেন, হযরতে খিজির আলাইহিস সালাম থেকে বর্ণিত আছে যে হযরতে খিজির আলাইহিস সালাম বলেন, যেই ব্যক্তি মুয়াজ্জিনের কণ্ঠে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলবে, কি বলবে? বলেন, মারহাবান বিহাবিবি ওয়া কুররাতি আইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যেই চুমু খেয়ে চোখের মধ্যে মালিশ করেন, হযরতে খিজির আলাইহিস সালাম বলেন, যেই ব্যক্তি এইরকম করবে তার চোখে কোনোদিন ব্যথা হবে না এবং সে কোনোদিন অন্ধ হবে না। সে কোনোদিন অন্ধ, সুবহানাল্লাহ বলি। সেই জন্য তো আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে চুমা দিই। সাল্লি আলা রাসূল মুহাম্মদ, সাল্লি আলা হাবিব। ফেরেশতে খিদমে রসুল ও হিশমে তামামে উমমে গুলাম করম, وجود و عدم، حدوث و قدم، وجود و عدم، حدوث و قدم، جہاں میں عیاں تمہارے لیے۔ صلی علی محمد، صلی علی۔